আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এবার বলুন, কার ঈদ কেমন কেটেছে, কেমন ছিলেন আপনারা সবাই? আমার আজকের এই ভিডিওটা কিন্তু ঈদের সময় রেকর্ড করা, কিন্তু ওই যে পিছিয়ে পড়া মানুষ আমি, এই জন্য সময় মতো আপলোড দিতে পারি নাই। আজকে হয়তো আপনারা ভিডিওটা দেখতে পাবেন। অন্য সময় বানানো না হলেও ঈদ উপলক্ষে আমি কিন্তু এই জর্দা সেমাইটা বানাই। এটা মাসুম খেতে পছন্দ করে, আর আমি পছন্দ করি জর্দা খেতে, পোলাও চাল দিয়ে হোক অথবা বাসমতি চাল দিয়ে। আজকে আমি বানাচ্ছি বাসমতি চালের জর্দা, আর তার জন্য হাতের কাছে সব কিছু গুছিয়ে নিয়েছি। 1 কাপ বাসমতি চালের জর্দার জন্য আমি 1 কাপ চিনি আর 1 কাপ অরেঞ্জ জুস ইউজ করি, তাহলে কিন্তু জর্দাটা বেশ ঝরঝরে হয়। তো যাই হোক, এখন যতটুকু বানিয়েছি বানিয়েছি, এবার ডাইনিং স্পেসটা গুছাবো, তারপরে বাদ বাকি রান্নাগুলো করব। জানেন, ঢাকায় ঈদ করলে সব কিছুই হয় কম কম, রান্নাবান্না কম কম, আনন্দটাও কম, তেমনি পরিশ্রমও কম। আর গ্রামে ঈদ করলে রান্নাবান্না যাই করি না কেন তা কিন্তু সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যায়। পরিশ্রমটা একটু হয়, তবে আনন্দটাও বেশি হয়। এইদিকে আমি কিন্তু সেমাই, জর্দা, পায়েস সব করে নিয়েছি। ওগুলোকে রেখে এখন এসছি একটু ডাইনিং রুমটা গুছগাছ করতে। প্রথমেই টেবিলের গ্লাসটা মুছে নিলাম, রানারটাও পাল্টে দিব। আর ভাবছি যে 3টা কুশন দিব, ওই যে টেবিলের পাশে যে খাট বলবো না ডিভান বলবো বুঝতে পারছি না, ওই ডিভানটাতে আর কি 3টা কুশন দিব, তার জন্যই এই 3টা কুশন কভার কিনেছি। আসলে কি, এরকম ডিভানের উপরে যখন কুশনগুলো দেয়া হয় তখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, যদিও তেমন কাজে আসে না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তবে আমি ডাইনিং রুমের এই ডিভানটাতে সবসময় কুশন রাখি না। দেখা যায় যে বাচ্চারা বসে শোয়ে, কুশনগুলো একদম বাজে হয়ে যায়। এই জন্য আমি ডিভানের উপর একটা বালিশ রাখি, কুশন রাখি না। দেখা যায় যে যখন গেস্ট আসে অথবা ঘর সাজাতে ইচ্ছা করে তখনই শুধু কুশনগুলো এখানে থাকে। আর এই যে দেখেন, আমাদের ঘরে নতুন একজনের জায়গা হয়েছে, মানে এই ছোট্ট কালো ফ্রিজটা আমাদের ঘরে নতুন এসছে। আসলে এটা মাসুমের চেম্বারের জন্য নেওয়া হয়েছিল। দেখা গেছে যে চেম্বারের জন্য এটা একটু বড় হয়ে যায়, তখন এটাকে বাসায় পাঠিয়ে আগের ছোট্ট একটা ফ্রিজ ছিল ওটাকে চেম্বারে নিয়ে গেছে। তো এভাবেই উনি আমাদের ঘরে এসছে। তা না হলে এটা কিন্তু কখনোই আমার ঘরে আসতো না। আমার প্রয়োজনের অতিরিক্ত কোনো জিনিস যেমন কিনতেও ভালো লাগে না, তেমনি ঘর বোঝাই জিনিসপত্র দেখতেও ভালো লাগে না। দেখবেন আপনার বাসার যে ঘরটায় অপ্রয়োজনীয় জিনিসপত্র একটু কম আছে, একটু ফাঁকা ফাঁকা খোলামেলা আছে, সেই ঘরটা কিন্তু দেখতেও শান্তি লাগে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও সুবিধাজনক। তো এই ভাবনা থেকেই আমি কিন্তু আমার ঘরের যত অপ্রয়োজনীয় জিনিস ছিল বা যেগুলো আমার কাছে মনে হয়েছে আর প্রয়োজন নাই, সেগুলো সরিয়ে ফেলেছি। এখনও একটু একটু করে সরাচ্ছি। আবার দেখা যায় যে যে জিনিসটা আমার একদমই কাজে লাগছে না কিন্তু অন্য কারোর কাজে লেগে গেল, মানে এখন তো কাজে লাগছেই না, বিগত 6 মাসেও কাজে লাগে নাই, হয়তো বছরে বা তারও পরে কখনো কাজে লাগতে পারে, এরকম ভাবনা থেকে আমি কখনোই কোনো জিনিস রাখি না, যতটুকু সম্ভব সরিয়ে ফেলার চেষ্টা করি। এইদিকে ডাইনিং রুমটা তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার আমাকে আবার রান্নাঘরে ঢুকতে হবে। আমার গত ভিডিওতে @অর্থিখানম7822 লিখেছ, আপু কি গোছানো একজন মানুষ তুমি, মাঝে মধ্যে মনে হয় তোমার বাড়িতে যেয়ে তোমার সাথে গল্প করি। এরকম গল্প করতে পারলে আসলেই খুব ভালো লাগতো, যেটা আমরা এখন চাইলেও করতে পারছি না। আর গুছিয়ে থাকতে তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু সবসময় ঘরটা গোছানো থাকে না। শুধু বাচ্চাদের কথা বলবো কেন, আমরাও ঘরে এলোমেলো করি, মানে আরাম আয়েসে হাত পা ছড়িয়ে থাকি, তারপর আবার গুছাই, আবার এলোমেলো করি, এভাবেই চলে আর কি। তো খুব ভালো থেকো অর্থি সবসময়, তোমার জন্য আমার ভালোবাসা রইল। এদিকে আমি রান্নাঘরে এসে পোলাও বসিয়ে দিয়েছি, আর পোলাওটা কিন্তু আমি একদম মিহি কুচি করা পেঁয়াজ দিয়ে বসিয়েছি। আমার ছেলে পেঁয়াজ যদি একটু পায়, মানে কুচি পেঁয়াজ যেটা আমরা সবসময় পোলাওতে ইউজ করি, ওরকম লম্বা পেঁয়াজ যদি পায় তাহলে সেই খাবারটাই সে আর খাবে না। এর জন্যই আমার যত ঝামেলা। এখন একটা প্লেটে অহনার জন্য আলাদা করে খাবার বেড়ে দিচ্ছি। এটার কারণ কি জানেন? এই যে আমরা যারা ভিডিও বানাই তারা কি করি, বাটিতে খাবার নেই, তারপর সেই খাবারটা টেবিলে সাজাই, তারপর ভিডিও করি, তারপরে খাই। তো অহনার অনেক ক্ষুধা লেগেছে, এজন্য ওকে আলাদা করে খাবার দিলাম। এরপর আমি খাবার টেবিলে সাজিয়ে ভিডিও করব, তারপরে যে আমরা সবাই খাবো আর কি। আজকে মোটামুটি সবার পছন্দের খাবার বানিয়েছি, তবে অল্প পরিমাণে। এই যে মুরগিটা রোস্ট না করে ঝাল ঝাল করে ভুনা করেছি, কারণ মাসুম রোস্ট পছন্দ করে না। তারপর চিকেন কোফতা কারি করেছি, ডিম করেছি, সে সাথে ডাল খাসি করেছি আয়নের জন্য, কালো ভুনা করেছি অভ্রর জন্য, আর অহনার জন্য চিকেন ফ্রাই। সবার জন্যই আমি মোটামুটি রান্না করেছি, আর সব পরিমাণে কম করেছি, কারণ আমরা ঈদের পরদিন সকাল সকাল গ্রামের বাড়িতে যাব। বাচ্চাদের সাথে তো ঈদ করা হয়েছে, আবার গ্রামে যারা এসছে তাদের সাথেও আমাদের দেখা সাক্ষাৎ হবে, এই ভাবনা থেকে আমরা ভেবেছি যে আমরা ঈদের পরদিন, প্রথমে ভেবেছিলাম ঈদের দিন রাতেই যাব, তারপর ভাবলাম যে না, সারাদিন কাজকর্ম করেছি, রাতে ভালোভাবে ঘুমিয়ে একদম সকাল সকাল আমরা মানে গ্রামের বাড়িতে যাব। এই পায়েস জর্দা সেমাইটা বাসার জন্য রেখে বাকিটুকু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি বাড়ির জন্য। আসলে আমরা যারা ঘর বানাই, মানে ইট কাঠ দিয়ে তো আর শুধু ঘর হয় না, ঘরটাকে আমরা যারা সত্যিকার অর্থে ঘর বানানোর চেষ্টা করি তাদেরকে কিন্তু অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়। তো যাই হোক, এভাবেই আনন্দে কাজে কর্মে আমাদের ঈদ কেটে গেছে। সবচেয়ে যেটা ভালো লাগার বিষয় সেটা হলো বাচ্চাদের সাথেও ঈদ করা হলো, আবার গ্রামের বাড়িতে যেও সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। বিশেষ করে মাসুম তো খুবই খুশি।
আমরা নাস্তাটাও করি নাই, নাস্তা না করেই বের হয়ে গেছি। আর এখন থেমেছি হাইওয়েনে নাস্তা করার জন্য। তো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর আমার পরবর্তী ভিডিওটা আশা করি দেখবেন। মানে গ্রামের বাড়িতে যেয়ে আমরা কেমন ছিলাম, কিভাবে সময়টা কেটেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে এখানেই শেষ করছি। সবার ঈদ কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।